BNP মহাসচিব বললেন যে অসন্তুষ্টি নিয়ে বেরিয়েছেন বৈঠক থেকে, আইন উপদেষ্টা আবার বললেন যে BNP সন্তুষ্টি নিয়েই বৈঠক থেকে বেরিয়েছেন। মানে কথা তো আসলে মিলল না। তাহলে কি সরকার রাজনৈতিক দলগুলোর ভাষা বুঝতে পারছে না, নাকি বুঝেও না বুঝার ভান করতেছে করছে? সরি।
ওকে, আমি আমি এটাকে আপনি একদম একটা জার্নালিস্টিক অ্যাপ্রোচের জায়গায় নিয়ে যাই, হ্যাঁ, তাহলে আপনারও বুঝতে সহজ হবে এবং একই সঙ্গে দর্শকদেরও বুঝতে সহজ হবে।
জি
আপনি যদি ওই দুই ঘন্টাব্যাপী বৈঠকের কথা বলেন, বৈঠক শেষে প্রথমে একটি সংবাদ সম্মেলন করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ওনার বক্তব্যের পরেই কিন্তু সরকারের পক্ষ থেকে একটি প্রেস কনফারেন্স করা হয়েছে।
হুম
সরকারের পক্ষ থেকে বলা হয়েছে সরকার তাদের সঙ্গে কথা বলে মনে হয়েছে তাদের যে সমস্ত বিষয়ে জানার আগ্রহ ছিল, কোনো বিষয়ে যদি পার্টিকুলারলি কোনো কনফিউশন থাকে, সেই সব বিষয় দূর হয়েছে এবং তাদেরকে হ্যাপি মনে হয়েছে, তাই তো?
জি।
তার মানে আমি যদি লেটেস্ট বক্তব্য বলি পক্ষ বিপক্ষ বাদ দিয়ে, তাহলে লেটেস্ট বক্তব্য হচ্ছে সরকার বলছে যে BNP কে হ্যাপি মনে হয়েছে। এটা গতকাল বলেছে, আজকে চব্বিশ ঘন্টা পার হয়েছে, এখন পর্যন্ত BNP তার কোনো প্রতিবাদ করেনি, BNP বলেনি যে আমরা হ্যাপি নয়।
জি
সুতরাং লেটেস্ট বক্তব্য যদি আমি সাস্টেইন করি, সাস্টেইন করে সিস্টেম অনুযায়ী, তাহলে সরকার যেটা বলেছে সেটাই ঠিক আছে। সরকারের কাছে যেটা মনে হয়েছে, সরকারের রাজনীতির ভাষা বুঝতে অসুবিধা হতে পারে, সরকারের যে লোকেরা তারা রাজনৈতিক, হ্যাঁ অসুবিধা হতে পারে, কিন্তু একেবারে বেসিক যেগুলি বলা কথা সেগুলি বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়।
আচ্ছা, রাজনৈতিক দলের রাজনৈতিক দলের ভাষা, জি জি আমার প্রশ্নটা ছিল সরকার রাজনৈতিক দলের ভাষা বুঝতে আসলে সরকারের কোথাও সমস্যা হচ্ছে নাকি নাকি বুঝেও না বোঝার ভান করছে। আমি একটা মন্তব্য একটু তুলে ধরতে চাই। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের মতপার্থক্য স্পষ্ট হতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের মতপার্থক্য স্পষ্ট হতে শুরু করেছে। সংকট সমাধানে আমাদের শেষ পর্যন্ত গণতন্ত্রের কাছে ফিরে যেতে হবে, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। এই সরকারগুলোকে তো এই সরকারকে তো আসলে রাজনৈতিক দলগুলোই গঠন করেছে। এখন মতপার্থক্য কেন হচ্ছে? এমন কোনো কারণ যে সরকারের মধ্যে কোনো উচ্চাকাঙ্ক্ষা দেখতে পাচ্ছে রাজনৈতিক দলগুলো, এইরকম কিনা?
এই মান্না ভাইয়ের বক্তব্য যে অংশটুকু আপনি বলেছেন, শুধু শুরুর একটি সেন্টেন্স বাদ দিয়ে যদি বলি যে দূরত্ব স্পষ্ট হচ্ছে বা এই ধরনের, ওটা বাদ দিয়ে বাদ বাকি যা বলেছে ওই ভাষাটা আমি বুঝেছি, ওটা সরকারের সবাই বোঝে, কোনো অসুবিধা হচ্ছে না।
জি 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 মতপার্থক্য মতপার্থক্য
আমি আপনাকে নিশ্চিত করছি রাজনৈতিক দলগুলির সঙ্গে সরকারের ন্যূনতম কোনো দূরত্ব নেই। আমি আপনাকে নিশ্চিত করছি রাজনৈতিক দলগুলির যে নেতারা আছেন, হ্যাঁ ধরে নিন রাজনৈতিক দলগুলির যে নেতারা আছে তারাও সরকারের কোনো অভিপ্রায় আছে কি নেই সে বিষয়ে পরিষ্কার।
সেটা সরকার নিশ্চিত করছে। জি
রাজনৈতিক দলগুলির নেতারা, নেতৃবৃন্দ নিশ্চিত সরকার কি করতে যাচ্ছে। এখন রাজনৈতিক দলগুলি এসে কি বক্তব্য দিবে কোথায় সেটা সরকার নিয়ন্ত্রণ করতে পারে না।
জি সেটা রাজনৈতিক বক্তব্য, তাই তো সরকারের তরফ থেকে সেই ভাষ্যটা পেলাম হয়তো বা।
এক্স্যাক্টলি।